ধরে।
তোমার আমার একুশ তোমার আমার একুশ।
We want justice, we want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জাস্টিস।
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকদের ফাঁসি চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We want justice.
Justice, justice,
We want justice.
justice, justice.
R G Kar.
R G Kar, R G Kar,
Justice.
R G Kar.
We want justice.
Justice, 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 justice,
We want justice. We want justice. We want justice.
justice, justice.
We want justice.
Mom mom বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice. দিতে হবে। We want justice. মাইকের সামনে দুই চারজন চলে আসুন। We want justice. We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice. ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। তিলোত্তমার বিচার চাই। স্বাস্থ্যমন্ত্রী মানব না।
মানছি না, মানব না,
তোমরা কবে বিরোধন মার্গি হবে আমার বোন, এই নিয়ে তো মানছি না, মানব না।
মানছি না, মানব না।
তোমরা করবে।